এই দুনিয়ার খেলা তোমা আজব সুন্দর রে আল্লা তোমার আজ রে বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে আল্লা তোমার আজ বিলিলা রে স্বামী রূপে আইলা রে তুমি আমার বাসর ঘরে আমার খাইলা স্বামী রূপে আইলা রে তুমি আমার বাসর ঘরে আমার বুকের দুগ্ধ খাইলা কিসের অধিকারে রে আল্লাহ তোমার বুঝতে না পারি আজ সুন্দরী সুন্দর আল্লাহ তোমার লীলা রে সোনো পাগল বলি আমি তুমি বলি আমার বুকের দুধ খাইলা রে বলো কিের দিকারে রে ওরে বন্ধু তুমি অসময় আসিয়া যাওয়ার সময় গেলা ছাড়ি আমার বুকেইতে ইতে শেল দিযারে ওরে বন্ধু তুমি আবার কবে আমি রূপের আইলা রে তুমি আমার বাসর ঘরে আমার বুকের দুধ ধরে খাইলি কিসের অধিকারে কোথায় তোমার ঘর বাড়ি কি বানাম তোমার কোন শহরে থাকো জঙ্গলি গ জঙ্গলি সমাচার বলtaro রে বন্ধু তুমি যদি দেখিয়া জুংলির ছেলে বলিতেই লাগিল শোনো আমার মাজননি এইবার তুমি শোনো তোমার দরজায় একটা পাগল দাঁড়াইল তোমার কাছে কিছু খানা খাইতে সেদিন চাইল খানা তো দিলা না মা তোমারে যাই কইয়া

কাজির মেয়ে বলতেছে স্বামীর রূপে আইলা তুমি আমার বাসার ঘরে আমার বুকের অধিকারে কোথায় তোমার তোমার এই কোথায় দেশের বাড়ি তুমি আমাকে বলো কথা শুনে ছেলে বলতেছে এ আজ থেকে অনেক দিন আগে তোমার আগিনাতে একজন পাগল এসেছিল তোমার কাছে কিছু খানা আবদার করেছিল বলেছিল সেদিন তুমি সেই পাগলকে অনেক খারাপ গালাগালি করে এখান থেকে বিদে করে দিয়েছিলে সেই পাগলের ঝোলাটাও তোমার বাড়ির আগিনাতে রেখে গিয়েছিল এই কথা যখন কাজের মেয়ে শুনলো বলতেছ সেই পাগলটার নাম ছিল তো পাগল, সেই পাগলটা একটা ব্যাপারদা পাগল সেদিন সেই পাগলের ঝোলাটা আমার আগিনাতে রেখে দিয়ে গেছিল সেই পাগল। কে আমি তো অনেক দিন আগে তারাইয়া দিছি এবং এই সমাজের যারা উত্তম মাধ্যম ব্যক্তি আছে তারা এই দুনিয়ার মধ্যে থেকে তাকে বিদায় করে দিয়েছে এই কথা শোনার সঙ্গে সঙ্গে ছেলে বলল মাগ তোমরা মানুষকে মারতে পারো কিন্তু তোমরা মানুষকে জীবিত করতে পারো না বড় কষ্ট পাইছি মাগ আমি তোমার গর্বের ছেলে তোমার যাই কই আমি সেই মনসুর পাগল গয় মা তোমারই এই দিই কইয়া গো ওরে বন্ধু তুমি এই সময় নাসিয়া কি আগুন জ্বালাইলাগ ওরে বন্ধু তুমি সময় না যাওয়ার সময় ছাড়ি আমার বুকেইতে সেলমাই না গো ওরে বন্ধু তুমি অসময় নাসি আমি তোমার গর্ভের সন্তান سنو স্বাগত তাই জঙ্গলেতে প্রসব কইরা তুই আইলা তাই কে ভাই আমার লালন পালন করে সেই জায়গা বিছন ঠাইকা ঢাক দিলাম মামা বলিয়া কিরা তো চাইলা না ও মা গো যাইলা আমারে ভালাই সময় আসিয়া যদি আইতাম না তোমার ঘরে শোনো আমার মা তোমার গর্বে দশ খর দশ দিন আমারে জায়গা দিলা দশ মার দর দিন তোমার গর্বে ছিলাম আমি তোমার ঘরে আইলাম মা আইলাম এইবার আমি তোমার বুকের দুগ্ধ যদি না খাইতাম আমি সন্তান বলে দাবি তুমি গো মা করতে পারতে না তুমি গোরে বন্ধু তুমি অসময় আসিয়া সাইরা যদি আমি তো আসতাম না মা বড় ছিল গোসা তোমার বুকের দুগ্ধ খাইয়া হইয়া গেলাম ঋণী হাসরেতেই ওই দিন মাগো মাগো দাবি কইর তুমি গো ওরে বন্ধু তুমি অসময় আসি যদি যাইবা তুমি এই কথা শুনিয়া দেখো কি কাজ করিল কাজের মেয়ে বেহু গেল বেহু সইয়া যখন বেটি রইলো পড়িয়া ধীরে ধীরে জুমলি এইবার গো দেখো গেল যে বাইর হইয়া গো ওরে বন্ধু তুমি দেখো নজর করিয়া

আস্তে আস্তে যখন জঙ্গলির ছেলে ওই ঘর থেকে বাইর হইলেন বাইর হয়ে বাদশার দরবারে চলে গেলেন বাসার দরবারে যাইয়া ফরহাদকে ভালো বানাইয়া ওখান থেকে বিদায় হয়ে গেলেন কাজীর বিটি এই দিকে বেহুশ হয়ে পড়ে আছে হঠাৎ করে কাজী সাহেব যখন ঘরের মধ্যে ঢুকলেন ঢুকে দেখলেন যে তার মেয়ে অচেতন অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে সুস্থ করে তাকে বলেন মাগো তুমি আজকে যে এইখানে বেহুস হয়ে পড়ে আছো ওই জুংলির ছেলেটা ঘরের মধ্যে এসেছিল তাহলে তুমি কি অবস্থাতে আছো কেমন আছো তুমি সঙ্গে কাজের মেয়ে যখন ধীরে ধীরে বলতে লাগলো বাবা তুমি তো তাকে না যে ব্যক্তি আজকে আমার ঘরে এসেছিল সেই ব্যক্তি আর কেউ না আজ থেকে অনেক দিন আগে যারা যাকে তুমি তোমরা এই পৃথিবী থেকে শিরচ্ছেদ করে বিদায় করে দিয়েছিলেন সেই মনসুর পাগল আজকের এই জুঙ্গলির ছেলে আমার ঘরে এসে স্বামীর ধারণ করে আমার কাছে এসেছিল সে আমার গর্বের সন্তান বাবা এই কথা শুনিয়া আল্লাহর এই দুনিয়ায় আবার কোন জন্ম নিল ওরে বন্ধু তুমি আবার কমে আই ধীরে ধীরে কাজি ওইখান থেকে কাজ দিকে বাহির হইয়া গেল পাগলকে খুঁজে খুঁজে খুঁজিয়া বের কোথায় পাব সেই পাগলকে গয় গয়ানি বলো সাইয়ামায় কাজী বলতেছেন আল্লাহ এই পৃথিবীতে যে ব্যক্তি ফিরে আবার জন্ম নিতে পারে সে কোন সাধারণ ব্যক্তি না এ আল্লাহ আমি জীবনে যা করেছি আমি তার কাছে বায়াত পরে তরিকা নিয়ে ওর কাছে কালেমা পরে মুসলমান হব আমি এই পাগলের পথ কোথায় পাবো পাগল কোথায় গিয়েছে সেই পাগলকে খুঁজতে খুঁজতে কাজী যখন বাড়ি থেকে বাইরে হইলেন কাজে কি করিল অনেক গ্রাম অনেক জায়গা সেই দিন ঘুরিরা ফালাই

খানেতেই একজন পাগল আছে রে বসিয়া গায়ের মধ্যে পোকা দিছে সবার যাই ওরে বন্ধু তুমি দেখো নজর করিয়া বার পাই সালাম দিয়া বিদায় হইয়া গেল হইলে মোদের ভুল বাদবি গো একটু ক্ষমাビック চাই না গো ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমারও বাসরে গো ওরে বন্ধু তুমি আবার কবে আইবা যাওয়ার সময় কে চাও আমার বুকে ঈদের শেল দিয়ে বন্ধু তুমি যাইও না সারি এই পর্যন্ত খান্ত দিলাম সালাম গেলাম দি দশের পা এতে আমার গো এইবার ভক্তি গেল রইয়া গো তোর নবী ¡Parco! no ya ma.